বিশ্বের নজর এখন ভূমধ্যসাগরের বুকে। ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজা অভিমুখে যাত্রা করা মানবিক জাহাজ কনসায়েন্স থেকে আটক হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী এবং লেখক Shahidul Alam. মানবাধিকার রক্ষায় নিবেদিত এই অভিযানে অংশ নিয়ে তিনি এখন আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। বুধবার বাংলাদেশ সময় সকাল দশটার কিছু পর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি ভিডিও প্রকাশ করে Shahidul Alam জানান, তাকে এবং তার সহযাত্রীদের ইসরায়েলি বাহিনী আটক করেছে এবং ভিডিওতে তিনি বলেন, আমি Shahidul Alam, বাংলাদেশের একজন আলোকচিত্রী এবং লেখক। সাগরে আমাদের আটক করা হয়েছে এবং আমাকে দখলদার ইসরায়েলি বাহিনী অপহরণ করেছে, যে দেশ যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা সহযোগিতায় গাজায় গণহত্যা চালাচ্ছে। কনসায়েন্স জাহাজে ছিলেন পঁচিশটি দেশের ছিয়ানব্বই জন শান্তিকর্মী, যাদের অধিকাংশই সাংবাদিক, চিকিৎসক এবং মানবাধিকার কর্মী। গাজায় তথাকথিত তথ্য অবরোধ ভেঙে বাস্তব চিত্র তুলে ধরা এবং মানবিক সহায়তা পৌঁছে দেওয়াই ছিল তাদের মূল লক্ষ্য। এই অভিযানে আয়োজক আন্তর্জাতিক সংস্থা এফএফসি জানায়, গাজায় অবরোধ ভাঙতে তাদের এই মিশন মানবিক এবং শান্তিপূর্ণ হলেও ইসরায়েলি সেনারা সেটি বাধাগ্রস্ত করছে। বাংলাদেশ এবং আন্তর্জাতিক মহলে শাহিদুল আলমের আটক হওয়া খবরটি গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। বিভিন্ন মানবাধিকার সংগঠন তার নিরাপত্তা এবং দ্রুত মুক্তির দাবি করেছে।